Hello guys, I'm Samir playz BD and welcome back to another game play video. So guys, আজকে আমরা খেলতেছি skyblock. এই স্কাই ব্লকটা একটু আলাদা, যেটা আমি খেলছি তাও এটা অনেক ভালো। এই ভিডিওর কিন্তু এই একটা পার্টি না, আরও অনেকটা পার্ট আছে। So let's begin.
So guys, আমাদের প্রথমে কোন জায়গায় স্পন করছে, এখানে কি ইংলিশ লেখা আছে গাইস, এটা পড়তে গেলে আমার ভিডিও কি পুরো বছর পার হয়ে যেতে পারে। সো এখানে কিছু সেটিংস দেওয়া আছে, পিসফুল, ইজি, নর্মাল, হার্ড। আমরা গাইস সবসময় হার্ডেই খেলবো, সেজন্য আমরা হার্ড ইকুইপ করবো। আরে ভাই, ইকুইপ করতেছে না কেন? হ্যাঁ, হার্ডটা দেওয়ার পর এখানে হার্ড হিসাবে আমরা গেম স্টার্ট করে দিচ্ছি কি যে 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 skyblock. সো গাইস, এখন আমরা প্রথমে মানে এখানে আমাদের কবলস্টোন জেনারেটর দিছে, ভিতরে কিছু মালপাতি দিছে যেটা আমাদের এখন কোনো দরকার নাই, তাও বারবার আমি খুলে খুলে দেখতেছিলাম কেন তা জানি না। এখন আমরা মাইনক্রাফটের সর্বপ্রথম কাজ একটা উড মাইন করব। একটা উড মাইন করার পর আমরা আরও কিছু উড মাইন করব, আর এগুলোতে আমি কিছু টুলস বানাবো। তাহলে আমার উড মাইন করা শেষ, এখন বানাবো আমি কিছু টুলস। তার আগে টুলস বানানোর জন্য আমাকে ক্রাফটিং টেবিল তো অবশ্যই আগে বানাতে হবে, মাস্ট। সো গাইস, প্রথমে আমরা ক্রাফট করে ফেললাম ক্রাফটিং টেবিল। এখন করে কয়টা স্টিক ক্রাফট করলাম। এখন আমরা বানাবো পিক্যাক্স। সো পিক্যাক্স না বানালে তো ভাই আমি কিছুই করতে পারবো না। আর এখানে গাইস সব কিছুই অনেক ইম্পর্টেন্ট, তাই যা যা আমরা নিব, সব যা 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 ফেলাবো সব কিছু আমাদের নিতে হবে। প্রথমে একটা সোয়ার আর একটা পিক্যাক্স বানিয়ে নিলাম আমরা। এখন আমরা
কবলস্টোন জেনারেটর থেকে কিছু কবলস্টোন মাইন করে ওগুলাতে টুলস বানাবো। সো গাইস, কিছু আমার কবলস্টোন, হ্যাঁ কবলস্টোন পেয়ে গেছি। এখন আমরা কিছু তো মাজদুরি করব। আফটার এ লং টাইম আমাদের গাইস মাছ করা শেষ। আর আমরা মাছ তৈরি করে মাত্র 20টা কবলস্টোন নিতে পারছি, তাও গেছে এটা অনেক বেশি আমার কাছে। তখন গাইস আমরা এখান থেকে কিছু কবলস্টোনের টুলস বানাবো। তার আগে আমি দেখতেছিলাম এখানে কী কী আছে, এখানে অনেক কিছু আছে, থাকুক গা। এখন আমরা সব কিছু ফালিয়ে দেবো, কারণ এটি আমাদের কাজ শেষ। এখন গাইস আমরা এখন বানাবো আমাদের নতুন টুলস। তার আগে আমরা কিছু স্টিক ক্রাফট করে দেবো। আমার কাছে দেখি বেশি উড নাই, তাও আমরা যে কয়টা উড আছে ওগুলো স্টিক বানাই নিয়ে এখন আমরা বানাবো কবলস্টোনের টুলস। প্রথমে বানাইছি আমরা একটা বিগ এক্স আর একটা এক্স। এখন আমরা আবারও কিছু করার চিন্তা ভাবনা আছিলাম, কিন্তু তখনই ভাবলাম না, আমাদের কোনো একটা আইল্যান্ড এখন যেতে হবে। তারপর ভাবলাম কোনটায় যাব, ভাবলাম হ্যাঁ আমরা যাবো এইটায়।
এই স্যান্ডেটে আমরা যাবো। তারপরে আমি এটা খুলে দেখলাম কী কী এখানে আমার প্রয়োজনীয় আছে। পরে দেখলাম এই ওয়াটার বাকেটটাই আমার এখনের জন্য প্রয়োজনীয়। সো গাইস, এখন আমি দেখতেছিলাম রাত হয়েছিল, এই জন্য আমি ওইটাই যাওয়ার জন্য এক্সাইটেড ছিলাম ওই আইল্যান্ডে। সো গাইস, আমি এখনই ব্রিজিং শুরু করে দেবো। প্রথমে ডার্ট ব্লক দিয়ে শুরু করব, তারপরে একটা উড ব্লক, তারপরে আস্তে আস্তে আমরা ব্রিজিং করব। সো গাইস, আমাদের ব্রিজিং করতে করতে আমাদের ব্লক শেষ, কিন্তু আমরা আমাদের জায়গা মতো এখনও পৌঁছতে পারিনি। সো গাইস, আমাকে আবার একটু ব্লক কালেক্ট করে আবারও ব্রিজিং শুরু করতে হবে। তো গাইস, ব্লক কালেক্ট করার জন্য আমি আবারও মাছ ধরি শুরু করব। হ্যাঁ গাইস, আমার মাছ ধরি করা শেষ। আমার কাছে আবারও 20টা ব্লক আছে, দেখি এটা দিয়ে আমি যেতে পারি নাকি। যা মনে হচ্ছে ভাই যাওয়া যাবে না এবারও। তো গাইস, তাও আমার চেষ্টা চালিয়ে যাব। আস্তে আস্তে আমরা ব্রিজিং করতে করতে সামনে এগোচ্ছি। আমার ব্রিজিং করা অনেক সময় লাগে, যেহেতু তোমরা এটা দেখতে পারবে না, তাও আমি একটু আগাই দিলাম। সো গাইস, আমরা আমাদের গন্তব্যে এসে পড়ছি, আমাদের ব্রিজিং করা শেষ। এখন এটা কোনো রকম একটা লাফ দিব, কিন্তু সাবধানের সাথে যাতে আমি নিচে না পড়ে যাই। আস্তে করে আমরা ল্যান্ড করে আমাকে কি লেখা স্মল অ্যাডভান্টেজ। আচ্ছা, এটা থাকুক, সমস্যা নেই। এখন আমরা সুগার ক্যানটা আগে চপ করে নিই। আহ কি কি একটা র্যাবিট ছিল, আমার নিচে পড়ে গেছে, এটা সমস্যা নেই। এই ক্যাটটা আমার ড্যামেজ দিতে হালকা, এটা সমস্যা না। এখন আমরা ওটাই যাওয়ার চিন্তা ভাবনা আছে, ওইটা মনে হয় একটা নেদারের কিছু একটা হবে। সো গাইস, এটা আমি অনেক কিছু দেখতেছিলাম এখানে কী পাই বা না পাই। এখানে যে চেস্টটা সেটা আমি ভাই প্রথম দিনও দেখিনি। আমি আর একটু হলে নিচে পড়ে যেতে গেছিলাম, তখন আমি বাচ্চা গেছি। তো ভাবলাম না, এখানে রিস্ক নেওয়া যাবে না, আমাকে সুন্দর মতো আমাকে আইল্যান্ডে চলে যেতে হবে। তো আমি আমার ছোটো আইল্যান্ডে চলে আসলাম এবং আমার ওই শালকার বক্স থেকে ওয়াটার বাকেটটা নিয়ে নিলাম, যাতে আমি পড়ে গেলে ওয়াটার বাকেটটা বাঁচতে পারি। সো গাইস, আমি আবার ভাবলাম কিছু মাছ ধরি করা যাক। এরপর আমি আবার অনেকক্ষণ ধরে কিছু ব্লক মাইন করতেছিলাম। এখানে গাইস এটাই কাজ, একটু একটু মানে ব্রিজিং করো, ব্লক কালেক্ট করো। সো গাইস, আমি আবার মাছ ধরতে লেগে পড়লাম। সো গাইস, আমার আবারও 15টা ব্লক আনা হয়েছে। এখন গাইস আমি এটা দিয়ে ব্রিজিং করবো। অবশ্য জানি এটাতে আমি যেতে পারবো না, তাও এটা দিয়ে শুরু করে দেখি কত পর্যন্ত আমি পারি, না হলে আমি আবারও মাছ দুটিতে লেগে পড়বো। আবারও ব্রিজিং করতে হবে আমাকে, ওইটা অনেক সময় লাগে।
এই কথা সেই গাছ আমাদের গাছ ওইটা হলো না। এখন গাছ আমাদের সকাল হয়ে গেছে, এখন আমি ভাবলো আবারও মাছ তৈরি করা যাক তাহলে। সো গাইস মাছ ধরি অর্থাৎ মানে আমার কাজ শেষ হওয়ার পরে আমি এখান থেকে 10টা 20টার মতো কবলস্টোন আছে, আমি এগুলো দিয়ে আবারও ব্রিজিং স্টার্ট করবো। গাছ ছেলে ভাবছিলাম মরে হয়েছে, আবারও হয়নি, আমার আরও কয়টা ব্লক লাগবে। সো গাছ আমি আবারও যা করা ব্লক নিয়ে আসবো। গাছ তোমরা দেখো মাছ ধরি করতে করতে আমার সাথে কি একটা বোপাট হয়ে গেল।
Bruh, bruh.
Guys আমার সাথে পোপাট হওয়ার পর আমি আবারও আমার জায়গায় স্পন হয়ে গেলাম এবং দেখলাম না যে আমার কোনো কিছুই মানে ডিসপন হয় নাই, যাক ভালো হয়েছে, নাহলে তো আমার সাথে আরও একটা বড় পোপাট হয়ে গেত। সো আমি গাইস আবারও আমার কাজ মাছ ধরি কোবালস্টোন ভাঙতে ভাঙতে অনেকক্ষণ কোবালস্টোন ভাঙার পর আমি 12টা কোবালস্টোন জমাইছি। এরপর আমি আবারও গেছি ব্রিজিং করতে, যেয়ে দেখি এবার হয় নাকি। আমি তারপরে দেখলাম এখানে একটা চেস্ট আছে, তারপর ওপেন করার পর দেখলাম মোটামুটি আমার কাজের কিছু জিনিস আছে যেটা আমি নিছি। এরপর এখানে যেহেতু সব কিছুরই মানে দরকার আমাদের, সেজন্য আমি এই চেস্টটাও এখান থেকে কালেক্ট করে নিব। আর এই কি বোকার মতো কাজ করছি আমি, আমার কাছে এক সাথে আমি হাত দিয়ে ভাঙতেছি। সো এখন যাবো আমি আবার ব্রিজিং করতে, সাবধানে ব্রিজিং করতে হবে, নাহলে আবার পড়ে যাবো আমরা। সো গাইস আমি এখন আইসা করছি কাছে, এখন গাইস আমি আমার ব্রিজিং করা স্টার্ট করে দেবো। তো গাইস আমার ব্রিজিং করা শেষ, আমি একেবারে আইসা পড়ছি। এখন দেখি গাইস এখানে কি পাওয়া যায়। এখানে একটা ভাঙ্গা নেদার পোর্টাল আছে আর কি জানি লেখা আছে, ওইটার দিকে আমি যাই। এখন চেস্ট ওপেন করে দেখি ইচ্ছি এখানে একটা ক্রিপার হেড, একটা স্কেলেটন, একটা জম্বি হেড আর তিনটা উইদার স্কেলেটনের হেড আছে। এখন গাইস এখন দেখে নি কী লেখা আছে, গেট অবসিডিয়াম ইন শপ, মানে এখানে কোন জায়গায় একটা শপ আছে, মানে শপ কই পাবো আমি নিজেও জানি না। সো গাইস ভাবলাম এখানে আমাকে শপ থেকে অবসিডিয়াম কিনতে হইব, এর জন্য আমি শপ কোন জায়গায় তা দেখার জন্য গেলাম। তারপরে দেখলাম না আমার ভিডিওটা গাইস অনেক বড় হয়ে যাবো যেহেতু, তারপর তো যেহেতু তোমার লং ভিডিও পছন্দ করো না, সেজন্য গাইস তোমরা চাইলে এটা করতে পারো সাবস্ক্রাইব। তোমরা গাইস যারা ভিডিও দেখো কিন্তু গাইস সাবস্ক্রাইব করো না গাইস, এটা কিন্তু অনেক খারাপ গাইস। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক করবা এবং ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবা। আর গাইস আমার সাবস্ক্রাইব ইদানিং বাড়তাছেই না, তো তোমরা যেন অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ গাইস সাবস্ক্রাইব করো এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মধ্যে এখানে, আসসালামু আলাইকুম।